আগামী ৭ দিনের মধ্যে কালেক্টরেট সহকারী কর্মচারীদের পদবি পরিবর্তন ও পদোন্নতির ঘোষণা আসবে বলে আশ্বস্ত করেছেন জনপ্রশাসন প্রতিমন্ত্রী ফরহাদ হোসেন। যদিও দাবি না মানা পর্যন্ত কর্মবিরতি চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে বাংলাদেশ কালেক্টরেট সহকারী সমিতি। এদিকে কার্যক্রম বন্ধ থাকায় চরম ভোগান্তিতে পড়েছেন সেবা নিতে আসা মানুষ। তানজিলা নিঝুমের রিপোর্ট।
দীর্ঘদিনের পদোন্নতির দাবি বাস্তবায়নে কর্মবিরতি কর্মসূচি পালন করছে জেলা প্রশাসক কার্যালয়, উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় ও সহকারী কমিশনার ভূমি কার্যালয়ের তৃতীয় শ্রেণীর কর্মচারীরা। কর্মসূচির অংশ হিসেবে ১৫ অক্টোবর থেকে তারা অবস্থান নিচ্ছেন জেলা প্রশাসক কার্যালয় প্রাঙ্গণে। ছয়বার প্রধানমন্ত্রীর নির্দেশের পরও কার্যকর হয়নি তাদের পদোন্নতির দাবি। এ বিষয়ে দ্রুত ব্যবস্থা নেওয়ার আহ্বান জানান কালেক্টরেট সহকারী সমিতির সভাপতি আনোয়ার হোসেন।
30 থেকে 32টা দপ্তর অধিদপ্তরকে সমপদ থেকে তাদেরকে পদোন্নতি দিয়ে গ্রেড উন্নতি করেছেন। তাদেরকে যেভাবে করা হয়েছে আমাদেরকে সেভাবে করার জন্য মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের দাবি যতক্ষণ পর্যন্ত বাস্তবায়িত না হবে আমরা ততক্ষণ পর্যন্ত কর্মসূচি চালিয়ে যাব।
কর্মবিরতির কারণে কর্মচারীদের টেবিলে জমে আছে ফাইল। প্রয়োজনীয় কাজ করতে না পারায় ভোগান্তিতে পড়েছে সেবা নিতে আসা মানুষ।
বিদেশ থেকে একটা পাওয়ার অফ অ্যাটর্নি এসেছে, পাওয়ার অফ অ্যাটর্নিটা আমার আবার বাতিল হয়ে যাবে, আবার আমাকে অনেক টাকা খরচ করে ওই USA থেকে আমাকে আবার পাওয়ারটা আনাইতে হবে।
হ্যাঁ, অনেক সমস্যা হচ্ছে, কাগজটা আমার খুব দরকার।
এদিকে সহকারী কর্মচারীদের দাবি যৌক্তিক জানিয়ে খুব দ্রুত ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন জনপ্রশাসন প্রতিমন্ত্রী ফরহাদ হোসেন।
তাদেরকে আশ্বস্ত করতে চাই যে তাদের যে মূল দাবিটি ছিল যে পদবি পরিবর্তন, সেটি কিন্তু আমাদের একেবারে শেষ প্রান্তে এবং আমরা হয়তো যত দ্রুত সম্ভব, হয়তো এক সপ্তাহের মধ্যেই আমরা সেটি করতে পারবো। আমাদের O&MA সেটি আছে এবং আমাদের নির্দেশ দেওয়া আছে।
হাজিরা খাতায় সই করে কর্মবিরতিতে থাকলে বেতন পাবেন কিনা এ সদুত্তর দিতে পারেনি ঊর্ধ্বতন কর্মকর্তারা। তানজিলা নিঝুম, মোহনার সংবাদ, ঢাকা।